বর্ধমান পৌরসভা এমসিআইসির উদ্যোগে বর্ধমান শহরের ১৮ নম্বর ওয়ার্ডে সতর্কতামূলক প্রচার করা হলো। বর্ধমান শহর ১৮ নম্বর ওয়ার্ডের গোলাহাট থেকে শুরু হয়। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় এই সচেতনতা বার্তা নিয়ে একটি র্যালির আয়োজন করা হয়, যেখানে মূল বার্তা ছিল আবর্জনা যত্রতত্র ফেলবেন না এবং যে সমস্ত বাড়ির নোংরা আবর্জনা থাকবে সেটি নির্দিষ্ট জায়গায় নিজের বাড়িতে বালতিতে রেখে সাফাই কর্মীদের কাছে তা তুলে দেবেন, কোনো রকমভাবেই তা বাইরে ফেলবেন না। যদিও এবছর খুব একটা ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা এই অঞ্চলে দেখা যায়নি, তবুও সতর্ক থাকতে বলা হচ্ছে। বর্ধমান শহরের ১৮ নম্বর ওয়ার্ডে সতর্কতামূলক প্রচার করা হচ্ছে। র্যালিতে সামনে সারিতে উপস্থিত ছিলেন এমসিআইসি তথা ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমান এবং ওয়ার্ডের অন্যান্য মহিলারা। পাশাপাশি প্রদীপ রহমান এও জানান, বর্ধমান শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেখানে বেশ কিছু মানুষ নোংরা আবর্জনা ফেলছেন এবং তার জন্য সিসি ক্যামেরাও লাগানো হয়েছে। সিসি ক্যামেরায় যার ছবি ধরা পড়বে তাকেই সঙ্গে সঙ্গে ফাইন করা হবে বলে জানানো হচ্ছে, কারণ মানুষকে সচেতন করাই পৌরসভার তরফ থেকে মূল লক্ষ্য।
আমরা ১৮ নম্বর ওয়ার্ডে সাফাই কর্মী বন্ধু নিয়ে পোস্ট অফিস থেকে আমরা গোটা ওয়ার্ডটা আমরা একটা র্যালি করলাম। এই র্যালিটি করার আমাদের মূল উদ্দেশ্য হলো ডেঙ্গু সম্বন্ধে মানুষকে সতর্কতা করা। আমরা মাইকিং করলাম যে কি কি অবলম্বন আমাদের করতে হবে ডেঙ্গুর হাত থেকে মুক্তি পেতে গেলে, এবং যেহেতু এই বর্ষাকালে ডেঙ্গুর একটু দাপাদাপি থাকে এবং এই ডেঙ্গুর হাত থেকে পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কিছু কিছু আমাদের পদ্ধতি আমাদের সবসময় মেনে চলতে হবে। যেমন বাড়ির ছাদে যদি কোনো জায়গায় জল জমে সেটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এবং ডাবের খোলা জল জমে যদি এবং টায়ারে যদি জল জমে সেগুলো আমাদের দেখতে হবে যাতে জল না জমে, এবং আশেপাশে যেন জল না জমে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আমাদের একটাই লক্ষ্য যে আমাদের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এছাড়া আমরা প্লাস্টিক নিয়েও আমরা প্রচার করলাম। সকলকে বলবো যে আমরা প্লাস্টিক আপনারা ব্যবহার করবেন না। প্লাস্টিক যেভাবে দূষণ ছড়াচ্ছে এবং প্লাস্টিক ড্রেনে পড়ে গিয়ে সেখানে জল আটকে যাচ্ছে এবং একটা জল যেতে খুব অসুবিধা হচ্ছে। প্রত্যেকটি দোকানদারকে এবং সাধারণ মানুষকেও আমরা আবেদন করছি, আমরা প্লাস্টিক আমরা ব্যবহার করবেন না। এবং আমাদের যারা আমাদের সাফাই কর্মীরা আছে তারা সকালবেলা যে আমরা বাড়িতে বাড়িতে নোংরা আবর্জনা তুলতে যাই, একটা নির্দিষ্ট টাইমে আমরা নোংরা আবর্জনাটা ফেলুন। আমাদের ভ্যাটটা 10টা 10:30 পর্যন্ত আমরা ভ্যাটে আমরা মাল ফেলতে আমাদেরকে বলছি, তারপরে আর ফেলবেন না, কেননা 10:30 পর আমাদের মিউনিসিপ্যালিটি গাড়ি নিয়ে আসে এবং সেখান থেকে মালটি তারা কালেকশন করে নিয়ে চলে যায়, এবং তারপরে যদি ময়লা আবর্জনা ফেলে থাকে সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়। বারবার তো গাড়ি আসা সম্ভব নয়। তা আমাদের কাছে অনুরোধ করছি যে আপনাদের বর্ধমানবাসী সকলকে যে আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটি আপনাদের পাশে আছে এবং আপনারাও আমাদের পাশে থাকুন। আসুন আমরা একসঙ্গে বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এবং ডেঙ্গুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সবসময় সতর্ক থাকি।